আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছেন সবাই সিলেট টু শেষ দুইদের রেস্ট নিয়ে এখন যাচ্ছি ময়মনসিং ময়মনসিং হচ্ছে আমার দাদুর দেশ সেখানে এখন আমার বাবা থাকে তো মেনলি যাচ্ছি হচ্ছে তাকে নিয়ে আসতে কারণ এক সপ্তাহ পরে আমাদের সবাইকে চট্টগ্রাম যেতে হবে পাত্র দেখতে সেখানে আমার বাবাও যাবে তাই এখন তাকে নিয়ে আসার জন্য আমরা ময়মনসিং যাচ্ছি মাসাল্লাহ আমার দাদু বাড়ি প্লাস নানু বাড়ি দুইটা রাস্তা প্লাস পরিবেশ খুবই সুন্দর আমার গ্রামের একমাত্র আমার নিজের গ্রামেই পাইছি আমার মতে গ্রাম মানে মাটির বা টিনের ঘরে থাকবে পুকুর থাকবে মাটির রাস্তা থাকবে কিন্তু এখন এই ডিজিটাল যুগে এসে দেখে বোঝারই উপায় নেই কোনটা শহর যাওয়ার জন্য আমার কাছে আমার নিজের গ্রামই অনেক বেশি পছন্দের কারণ এখানে অনেক ধান খেত আছে পুকুর আছে মাটির ঘর রাস্তা সবই আছে এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে কারণ এটা আমার বাসার সামনের রাস্তা ছোটবেলায় এই রাস্তায় খেলতাম ঘুরে বেড়াতাম অনেক মজা করতাম যেহেতু আমি কখনো নানার বাড়ি যাই তাই আমার কাছে আমার গ্রামের বাড়ি মানে দাদুর বাড়ি অনেক বেশি পছন্দের এটা হচ্ছে আমাদের গ্রামের বাসা আমাদের আগের বাসাটা ছিল মাটির যেটা ভেঙে আব্বু নতুন করে টিনের বাসা করেছে আর এইটা হচ্ছে আমাদের বাসার ভিতরের উঠান আর সামনের এই ঘরটা হচ্ছে আমাদের খামারের ঘর সামনে আরো অনেক জায়গা আছে পুকুর আছে কিন্তু সেদিন অনেক বেশি রোদ ছিল যার জন্য আমি কোনো ভিডিওই নিতে পারি নাই বিশাল বড় জায়গার মধ্যে আমাদের এই বাসাটা করা হয়েছে আর সামনের এই বাসাটা হচ্ছে আমার কাকার একটা হচ্ছে আমার বাবার বাসা আরেকটা হচ্ছে কাকার বাসা আমরা সবাই একই জায়গাতে থাকি তবে আমাদের মেন বাসা হচ্ছে ঢাকাতে গ্রামে যাই আমরা বছরে একবার তাও বেড়াতে কোরবানির সময় আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাজার যেখানে আমার বাবা চাচা তাদের প্রত্যেকেরই দোকান আছে আশা করি ভিডিওটি ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ততকাল পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ